আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের রাজনৈতিক সংকট দেখা দেওয়ার সাথে সাথে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র শাখা ছাত্রদলকে জনবিচ্ছিন্ন করতে অনেক ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে পতিত গোষ্ঠীরা। একই সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলো লেগেছে ছাত্রদলের পিছনে। কোথাও কোনো ঘটনা হলে ছাত্রদল বলে এরা চালিয়ে দিচ্ছে। যারা এই ধরনের গুজব ফেসবুক ইউটিউবে ছড়িয়ে দিচ্ছেন তাদের হয়তো ধারণা নেই এই ছাত্রদল এত ঠুনকো কোনো রাজনৈতিক দলের সংগঠন না যে সামান্য হালকা পাতলা ধাক্কায় এই ছাত্রদল ভেঙে যাবে। দীর্ঘ একদলীয় শাসনে বিএনপির উপর যে পরিমাণ দমন পীড়ন চালিয়েছে তাতে বিএনপির বিন্দুমাত্র ক্ষতি করতে পারেনি পতিত স্বৈরাচার। বর্তমানে একটি গোষ্ঠী বিএনপির ছাত্রদলের নামে বিভিন্ন ধরনের গুজব পরিকল্পিতভাবে ছড়িয়ে দিচ্ছে। এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে গুজব ছড়িয়ে ছাত্রদলকে দমিয়ে রাখা যাবে না। ছাত্রদল অবশ্যই জনপ্রত্যাশা পূরণ করবে। ছাত্রদলের নেতাকর্মীরা আগামী দিনের বিএনপির ভবিষ্যৎ। তাই যারা ছাত্রদলের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছেন, আশা করি আপনাদের এই প্রোপাগান্ডা কখনোই সফল হবে না। কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছরের শাসনে দেখেছে কে কি করছে। বর্তমান দেখা যাচ্ছে বিএনপির বিরুদ্ধে অনেকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে। এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং পরিকল্পিতভাবে বিএনপিকে জনবিচ্ছিন্ন করার জন্যই এই গুজব ছড়ানো হচ্ছে। তবে আপনারা জানেন, বিএনপির হাইকমান্ড থেকে বারবার নির্দেশনা দেওয়া হয়েছে নব্য বিএনপি যারা সেজেছে তাদের থেকে নেতাকর্মীরা যেন দূরে থাকে, কারণ এই নব্য বিএনপিরাই পতিত স্বৈরাচারের দোসর হয়ে কাজ করেছে। এখন তারা বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে বিএনপিকে টার্গেট করে তারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছে। জড়ানোর পরে তারা বিএনপির নাম ব্যবহার করে বিএনপিকে জনবিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে। আর একটি গোষ্ঠী পড়ে আছে শুধুমাত্র ছাত্রদল নিয়ে। কিছু হলেই অমনি ছাত্রদলের বিরুদ্ধে যা মনে চায় তাই লিখেই পোস্ট করছে ফেসবুক ইউটিউবে। এই গুজব প্রোপাগান্ডার কারণে বিদেশি শত্রুরা বাংলাদেশে অশান্তি অস্থিতিশীল পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে সহজেই। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন নির্যাতন, ধর্ষণ, খুন, রাহাজানি, মারামারি, চাঁদাবাজির ঘটনার মতো ঘটনা ঘটেই চলেছে। এই ঘটনার পিছনে কারা রয়েছে তার প্রকৃত তথ্য না তুলে ধরে একটি গোষ্ঠী এই অপরাধগুলোকে বিএনপির উপরে দায় চাপানোর জন্য উঠে পড়ে লেগেছে। তাই বিএনপির ছাত্রদলের সকল সদস্যদের সতর্ক থাকতে হবে। একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে বিএনপির ছাত্রদলের নামে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।